শিলিগুড়ি পৌর বাসিন্দাদের জন্য পানীয় জলের একাধিক প্রকল্পের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার দার্জিলিং থেকে ভার্চুয়াল এই জল প্রকল্পের উদ্বোধন করেন এদিনের ভার্চুয়াল উদ্বোধন একটি ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হয় শিলিগুড়ির বাঘাযতীন পার্ক থেকে সেখানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব অনুষ্ঠান শেষ মেয়র বলেন শিলিগুড়িবাসীর জন্য পানীয় জলের ব্যবস্থা করা হচ্ছে আগামী সাত থেকে আট মাসের মধ্যে শহরের বাসিন্দারা পানীয় জল পাবেন এই প্রকল্পের জন্য বন দপ্তরের সঙ্গে জমি সমস্যা মিটিয়ে কাজ সম্পন্ন করা হচ্ছে মুখ্যমন্ত্রী এই কাজে আমাদের সব দিক দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন ব্যুরো রিপোর্ট উত্তরবঙ্গ টুডে টোয়েন্টি ফোর বিকাশ म राजनीतिमा छु दार्जिलिङमा कुनै पनि अशान्ति हुनु दिनु चाहदिन मेरो जति पनि रिक्वेस्ट छु तपाईँहरूले यो पक्षमा थाहा तपाईँहरूले अझै हामी सम्झाउनु पर्छ धर्ज्य रा पर सहनसित राख्नुपर्छ है अनि थापा दुई हजार सत्रमा धेरैभन्दा धेरै गाली खाएर बिस्तारो बिस्ता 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 सम्हाल्दै यो पहाडलाई एउटा शान्ति परिवेश गरिरहेको छ जो मुख्यमन्त्रीको ब्लेसिङले ठेउ थेव ठ्याउेमा बाटो घर घरमा पानी स्कुलहरू पढाइरहेको छ हाम्रो नानीहरूले यत्रो फेसिलिटी पाइरहेको छ अहिले जति पनि हेर्नुहोस् कन्याश्रीहरू पाइरहेको छ सबै कुरो पाइरहेको छ म कन्या दिदी भनेर भन्छु तपाईँहरूले म्याडमको सबै कुरो ठिक दिने बेला पनि सोच्नुपर्छ हेर्नुहोस् फर्काउने बेला पनि सोच्नुपर्छ हेर्नुहोस् त्यही कारण तपाईँहरूलाई म सबैलाई रिक्वेस्ट गर्छु हामी हामी धर्षसँगले शान्तिसँगले जुन हामीले एउटा राम्रो लिडरसिप पाएको छौँ गोर्खालाई माया गरेर लिडरसिप पाएको छौँ यो लिडरसिप हामीले <laughs> कहिले घुमौँ दार्जिलिङ जलपाइगुडी अलिपुद्वार कालिम्पोङ सिलगढी कुचबिहार वर्तमान इस्ट वर्तमान वेस्ट मिदनापुर मिदनापुरस्ट मिदनापुर वेस्ट हावडा हुगली बिरभूम साउथ ट्वेन्टी फोर पर्गनोस् झारगाम no विजिट किया मेरे को बहुत बढ़िया लगा आप जाइए बहुत बहुत अच्छा चीज है जो खुद अपन हाथ से बनाते हैं आप उसको जरूर खरीदिए और घर में रख दीजिए एक एक चीज का एक एक तो यंग जनरेशन स्टूडेंट्स एंड यूथ वो आगे बढ़े ছাত্র যুবরা নতুন প্রজন্মে কন্যাশ্রী শিক্ষাশ্রী মেধাশ্রী স্মার্ট কার্ড স্টুডেন্ট স্মার্ট কার্ড সবাইকে শিশু দিবসে আমার প্রাণ ভরা আশীর্বাদ অভিনন্দন জানাই दार्जिलिंग में चाय तो एक सिरा है आज का बात नहीं है मैं जब पहले यूएसए गया था यूके पे कोई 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 खराब टी भी वैसे है जो दार्जिलिंग का नहीं है इसको बदनाम करने के लिए उसमें हम लोगों ने तैयार किया इसको सिस्टम हम ऐसा करेंगे कि हमारा दार्जिलिंग का टी को बदनाम करने का कोई जाएगा हम नहीं देंगे मैं आप लोगों को कहने चाहूंगी कि हम लोग साल बारह साल में दार्जिलिंग कालिम्पो जो पहले यूनाइटेड डिस्ट्रिक्ट थे अभी से दो डिस्ट्रिक्ट हो गया है इलेवन थाउजेंड करोड़ रुपया जो हम लोगों ने खर्चा किया है

ফরেস্টের সাথে যেই প্রবলেমগুলো ছিল সেই প্রবলেমগুলো পায়ে রিজলভ করে নিয়েছি খুব অসম্ভব কাজ ছিল আমরা আলিপুরদুয়ারের ওখান থেকে জমি মাননীয় মুখ্যমন্ত্রী অ্যালাউ করে দিয়েছেন ওখান থেকে জমি আমরা সেম কোয়ান্টাম দিয়ে এই ফরেস্টের ইস্যুটা আমরা মিটিয়েছি এবং এস টি পি টুয়ের যে ইরিগেশানের সাথে যে অসুবিধাটা ছিল যেটা অনারেবল ইউডিএম এ মিনিস্টার ফিরাদ ঘরে কে এমসিতে মিটিং করেছিলাম আজকে তিন মাসের মাথায় তারও স্যাংশন ওরা দিয়ে দিয়েছে ইরিগেশান সুতরাং আমাদের ফার্স্ট ফেজটা দু তিন মাসের মধ্যে এসটিপি চালু হয়ে যাবে আর সেকেন্ড ফেজের যেটা বাধা ছিল সেটা শেষ হয়ে যাচ্ছে আর ফার্স্ট ফেজের জায়গাটা চয়েস হয়েছে এস টি ওয়ান সেটার কাজও হয়তো খুব তাড়াতাড়ি সেটার কাজ শুরু হবে এখন ইউজি কেবেল ইউজি কেবেলের কাজটাও অনেক দূর এগিয়ে গেছে ফার্স্ট ফেজের একশো নিরানব্বই কোটি টাকার ওয়ার্ক অর্ডার হয়েছে এখন ওদের কিছু টেকনিক্যালিটিস আছে সেগুলো কমপ্লিট করে সেই কাজটাও তারা শুরু করবে সেটা একটু টাইম লাগবে কিন্তু তার আগে আমরা আরও সাত আটটা ডিপ টিউবওয়েল করে নিচ্ছি যে যাতে মানুষের কোনো জল কষ্ট জল কষ্ট না হয় আগামী আট থেকে দশ মাসের মধ্যে শিলিগুড়ি মানুষ জল পাচ্ছে না এরকম ব্যাপারটা থাকবে না আর এগুলো আমরা সব আমাদের ওয়েবসাইটে আমাদের পেজে আমরা দিয়ে দিচ্ছি জল প্রকল্পের এই এই প্রোজেক্টটা আমরা ভিডিও করে দিয়ে দিচ্ছি আপনাদের কেউ দেখতে চান ওখান থেকে দেখুন